জলবায়ু পরিবর্তনের চাপে যখন দুনিয়া হাঁসফাঁস করছে, তখন সবুজ বিপ্লবের বার্তা দিচ্ছেন মুর্শিদাবাদের সাগরদিঘির সঞ্জীব দাস। আগামী 5 বছরে 1 লক্ষ গাছ লাগানোর সংকল্প তাঁর। একটি বিশেষ প্রতিবেদন।
জলবায়ু পরিবর্তন আর প্রাকৃতিক দুর্যোগ বর্তমানে মানব সভ্যতাকে এক প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই পরিস্থিতিতে পরিবেশকে রক্ষা করতে এ রাজ্যের মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রায় প্রতিদিন বৃক্ষরোপণ করে চলেছেন স্থানীয় যুবক সঞ্জীব দাস। তার স্বপ্ন, আগামী 5 বছরে 1 লক্ষ গাছ লাগিয়ে প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া তার হারানো রং। মুর্শিদাবাদের সাগরদিঘির এই তরুণ প্রকৃতিপ্রেমী পেশায় এক মুদির দোকানদার হলেও মনের ভিতর লালন করছেন বিশাল এক সবুজ স্বপ্ন। নিজের উদ্যোগেই তৈরি করেছেন একটি স্বেচ্ছাসেবী সংস্থা। সেই সংস্থার সদস্যদের সঙ্গে নিয়ে গত 6 বছরে লাগিয়েছেন 27,000-এরও বেশি গাছ। সঞ্জীব জানান, তার লক্ষ্য হলো 2030 সালের মধ্যে 1 লক্ষ গাছ লাগানো। সেই কথা মাথায় রেখে তিনি যেমন নিয়ম করে প্রতিদিন কোথাও না কোথাও গাছ লাগান, একইভাবে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, পুজো, ঈদ কিংবা ক্রিসমাসের মতো অনুষ্ঠানেও মানুষকে গাছ বিতরণ করেন পরিবেশ সচেতনতার বার্তা দিতে।
বিশ্ব উষ্ণায়ন থেকে রুখতে বিগত 6 বছর ধরে চালিয়ে যাচ্ছি বৃক্ষরোপণ কর্মসূচি। আমাদের এই কর্মসূচি আগামী 2030 সালের মধ্যে 1 লক্ষ গাছ লাগাবার পরিকল্পনা নিয়েছি। ইতিমধ্যে গত 6 বছরে আমরা 27,000 গাছ নিজে এবং বিভিন্ন মানুষের হাত দিয়ে লাগিয়েছি। আমাদের একটাই লক্ষ্য যে সুন্দর পৃথিবী গড়ে তুলতে হবে। আসুন আমরা সকলে মিলে গাছ রোপণ করি, গাছকে সুন্দরভাবে বড় করে তুলি, তবেই আমরা সবুজ পৃথিবী গড়ে তুলতে পারবো।
সঞ্জীবের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার মানুষ। তারা জানান, 1 লক্ষ গাছ লাগানোর উদ্যোগ শুধু একটি সংখ্যা নয়, এটি একটি উদাহরণ ও প্রতিজ্ঞা পরিবেশ বাঁচাতে গোটা দেশটাকে সবুজে ঢেকে দেওয়ার।
তো এটা অভিনব প্রয়াস, আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি এই করছি যে তারা যেন আরও ভালো করে এটা জেগে উঠুক। এবং আরও আজকে গ্রামে টোটাল প্রায় 100 জন মতন চারা গাছ নিল, বিভিন্ন গাছ যেমন আম, ডালিম, বেদা, জবা, মেহগনি, এই সমস্ত গাছ। আমার খুব ভালো উদ্যোগ, এই উদ্যোগ যেন থাকে প্রত্যেকটা বছর এভাবে যেন এগিয়ে আসে আর আমাদের বিশ্ব পরিবেশ দিবসটা যেন এইভাবে আমাদের সূচিত হয়।